তোমাকে সারাক্ষণ যত হাজারবার ভালোবাসি বলি ততবার চোখের পলকও ফেলি না। তোমাকে সারাক্ষণ যত অজস্রবার হাত ধরতে বলি ততবার বুকের কম্পনও গুনি না। তোমাকে সারাদিন যত সহস্রবার দেখতে চাই ততবার নিঃশ্বাসও ফেলি না। তোমাকে সারাদিন যত অসংখ্যবার পাশে পেতে চাই ততবার বাঁচতেও চাই না। তুমি খুব বেশি দূরে নও, এ আমার মন জানে, শুধু চোখ জানে না। তুমি খুব বেশি দূরে নও, এ আমার স্পর্শ জানে, শুধু হাত জানে না। তোমাকে খুঁজতে খুঁজতে পার করেছি বহু পথ, ঝরা পাতা মারিয়েছি অনেক, শুধু নিঃশ্বাসেরা জানে তুমি কতটা কাছে, পথ জানে না, ঝরা পাতাও না। আমাকে পারি না কভু দূরে থাকার জন্য করতে সদা প্রতিহত। এই মন প্রাণ আত্মাটা শুধু তোমাকে ভাবে দিন রাত যথাযথ। আমার সারাটা দিনই দেখি যে তোমার কাছে থাকে অনাদৃত, তুমি যেন সদা অধরা তুমিয়ে রয়ে যাও সর্বদা চির অনধিকৃত। আমার হৃদয়ের ঘরে সর্বদা থেকো তুমি শুভ্র সুন্দর অনাবিল। আমার সারাটা দিনই ভরে থাকুক নিরাপদে তোমারই স্বপ্নীল ভালোবাসার বাতায়নে তোমারই মুখটি ভাসে। তখন আমি পাগল হই এক স্বপ্ন অভিলাষে। আমার সারাটা দিনই বিফলে যায় তোমার পিছে পিছে ঘুরে। আমি যতটা না আসি কাছে তুমি এ ততটাই থেকে যাও দূরে। তোমাকে চাইলেও কি বা না চাইলেও কি শূন্যই হয় ফলাফল। আমার এই আমি কে তোমার ভাবনাতেই রাখে ব্যস্ত ও চঞ্চল। কতগুলো কথা জমে যায় বরফের মতো, কতগুলো শব্দ ছড়িয়ে যায় আকাশে। দিন যায় এমনই করে রাতগুলো, আমিও চলে যাই তোমার মতো করে। কিছু কিছু রাগ থাকে অভিমান ভরা, শক্ত হয় যেন স্বাভাবিক বৃষ্টি খরা। কিছু কিছু দূরত্ব বাড়তে থাকে অবিরাম, কিছু কিছু ঘনিষ্ঠতা সমুদ্রে হারায়, কিছু হাত পড়ে থাকে অভিশাপ দেবার। বসন্তগুলো চলে যায় উত্তপ্ত বালুকায়, বাতাস ঝরা পাতার শব্দ শোনায় নিরালা। চলে যায় স্বপ্নগুলো, আশা এবং প্রত্যাশা, পুরনো পুরন চিহ্রি বিচিহ্রি, যত বলা না বলা ভাবনা চলে যায়, ভেসে যায় সমস্ত ব্যথা বেদনা। মানুষের অনুপস্থিতিতে টের পাওয়া হল সবচেয়ে কঠিন কাজ। তবে যদি ভাবে আপনি কারোর জন্য একাকিত্ব বোধ করেছেন, তবে ভেবে নিন আপনার জীবনেও প্রিয় মানুষ বলতে কেউ আছে।
মাঝে মাঝে আমরা এমন কারোর সাথে পরিচিত হই যাদের অনেক আগে থেকেই চেনা মনে হয় এবং তারাই হল আমাদের প্রিয় মানুষ। যে তোমাকে বুঝতে পারে এবং সেই সাথে তোমার অনুভূতিকে ধরে নিও, সেই তোমার প্রিয় মানুষ। ভালোবাসা হল একটি গোপন রত্ন। আপনি ততক্ষণ এর কথা জানবেন না যতক্ষণ না আপনার প্রিয় মানুষ এসে এটা উন্মুক্ত করে। কে আপনি অন্যদের সাথে পরিচিত করানোর জন্য উঠে পড়ে লাগেন, অথচ সে শুধুই আপনাকে নিয়েই ব্যস্ত থাকে। মনে রাখবেন, সে আর কেউ না হোক আপনার প্রিয় কেউ।